আপনি যদি প্রচণ্ড ক্ষুধার্ত থেকে থাকেন তাহলে ওই ক্ষুধা নিবারণের প্রতি আপনার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয় আপনি যখন ক্ষুধা নিবারণ করেন তখন আপনার মধ্যে সুখ অনুভূত হয় আপনি শান্তি খুঁজে পান কিন্তু খাবার যখন আপনার কাছে খুব স্বাভাবিক থাকে সহজলভ্য থাকে তখন ক্ষুধা নিবারণের প্রতি আপনার আগ্রহ আপনি হারিয়ে ফেলেন আপনার আগ্রহ তৈরি হয় ভিন্ন কোনো কিছুতে ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কোনো চাহিদায় আপনি যখন আপনার আকাঙ্ক্ষিত বিষয়ে আপনি যখন পেয়ে যান তখন আপনাকে আনন্দিত করে আর সেই আকাঙ্ক্ষিত বিষয়ের না পাওয়া আপনাকে ব্যথিত করে আপনাকে হতাশ করে এই পৃথিবীতে আমরা সকলেই সুখ চাই কিন্তু অল্প প্রাপ্তি আমাদের খুব সামান্য সংখ্যক মানুষকেই সুখী করে আপনি লক্ষ্য করবেন আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখ খুঁজে পেতে চান তাহলে আপনি শুধু দুঃখই খুঁজে পাবেন কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু অন্যের সুখ প্রচারিত হয় যা আমাদের মনের অচান্তি আমাদেরকে দুঃখিত করে আপনি যদি চাকচিক্যপূর্ণ কাল্পনিক চলচ্চিত্রের মধ্যে আপনার সুখ খুঁজে পেতে চান তাহলে আপনি শুধু দুঃখিতই হবেন কারণ ওই কাল্পনিক জগৎ আপনি যখন বাস্তবে ছুঁতে না পারেন দেখতে না পারেন তখন আপনার ওই কল্পনাগুলো আপনাকে অসুখী করবেন সুখ পেতে চাইলে আপনি চলে যান ওই মমুষ্য রোগী যিনি কিনা হাসপাতালে ভর্তি আছেন হাসপাতালে ভর্তি ওই মমস্য রোগীর কাছে একমাত্র চাওয়া পাওয়া সুস্থতা তাকে সুখী করে আপনি যদি সুখ খুঁজে পেতে চান তাহলে চলে যান ওই রাস্তার উপরে শুয়ে থাকা উন্মুক্ত আকাশের নিচের ওই মানুষটির কাছে যার কাছে আকাশের নিচে কিছু ঠাই একমাত্র চাহিদা আপনি যদি সুখ খুঁজে পেতে চান তাহলে হাত পাহার ওই পঙ্গ মানুষটির কাছে চলে যান যার জীবনের একমাত্র চাহিদাই পঙ্গত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করান আমরা যদি ওই মানুষগুলোর কাছে আমাদের সুখ খুঁজি তাহলে আমরা আমাদের প্রকৃত সুখ খুঁজে পাব আপনি লক্ষ্য করতে পারবেন আমরা এই পৃথিবীতে অনেকে অনেক পেশার মধ্যে নিয়োজিত আজকাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা অধিকাংশ শিক্ষকেরাই ভেসি হতে